Tulip সিদ্দিকের বিকল্প খোঁজা শুরু করেছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি। সিটি মিনিস্টার হিসেবে কারা দায়িত্ব নিতে পারেন সেই তালিকাও প্রস্তুত করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। যদিও ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র বিষয়টি অসত্য বলে দাবি করেছেন।
একের পর এক ব্রিটিশ গণমাধ্যমের খবর হচ্ছেন tulip siddique. এবার তাকে নিয়ে আরও একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times, যেখানে বলা হচ্ছে টিউলিপের বিকল্প খোঁজা শুরু করেছে যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি। বর্তমানে সিটি মিনিস্টার হিসেবে দায়িত্বরত টিউলিপকে সরিয়ে কাকে মন্ত্রিত্ব দেয়া হবে তা নিয়েও করা হয়েছে সংক্ষিপ্ত তালিকা। অবশ্য ডাইনিং স্ট্রিটের মুখপাত্র টিউলিপকে সরিয়ে সম্ভাব্য ব্যক্তিদের তালিকা তৈরির বিষয়টি অসত্য বলে দাবি করেছেন। এর আগে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করে আরেক প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফ। জানায়, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নির্বাচনী প্রচারণার কাজ করেছে আওয়ামী নেতাকর্মীরা, যে কারণে টিউলিপের প্রতি সুনজর তার। এমন সংবাদ প্রকাশের পর তোপের মুখে পড়েন ব্রিটিশ প্রধানমন্ত্রীও। এছাড়াও টিউলিপের বিরুদ্ধে অভিযোগ আছে লন্ডনে বিনামূল্যে আওয়ামী পুষ্ট ব্যবসায়ী থেকে বিলাসবহুল ফ্ল্যাট নেয়ার। আর বাংলাদেশে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন commission. Waliullah Faruk, Channel twenty four.